আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি কি জানেন Family Entertainment প্রতি মাসে ইউটিউব থেকে কত ডলার আর্নিং করে? জানলে অবাক হয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি Family Entertainment প্রতি মাসে ইউটিউব থেকে কত ডলার আর্নিং করে। যেহেতু আমরা family entertainment YouTube balance check করব, এজন্য যেটা করব সেটা হলো প্রথমে আমরা তার নামটা কপি করে নিব। তো আমরা এই ইউটিউব চ্যানেলের নামটা কপি করে নিলাম। নামটা কপি করা হয়ে যাওয়ার পর সরাসরি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বক্স, এখানে লিখবেন লিখবেন সোশ্যাল ব্লেড ডট কম। এখানে দেখতে পাচ্ছেন social blade dot com, just এখানে একটা ক্লিক করে দিলাম। আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যাবে সোশ্যাল ব্লেডের ইন্টারপেজে। সোশ্যাল ব্লেডের ইন্টারপেজে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইউটিউব লেখা আছে, আমরা ইউটিউবে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বক্স, এখানে আমরা আমরা যখন ইউটিউব থেকে Family Entertainment এর নামটা কপি করেছিলাম সেই নামটা এখানে পেস্ট করে বসিয়ে দিব। তো আমি নামটা পেস্ট করে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আপনার কিবোর্ডের ইন্টারে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিয়ে যাবে এই Family Entertainment এর প্রোফাইলে। দেখেন আমরা চলে আসছি কিন্তু অলরেডি Family Entertainment এর প্রোফাইলে। এখানে দেখেন তার টোটাল সাবস্ক্রাইবার হচ্ছে five point one four million, তার ভিউ হয়েছে এটা। এই পর্যন্ত সে চারশো দুইটা ভিডিও আপলোড করেছে। এখানে দেখেন তার চ্যানেলটা খুলছে দু হাজার আঠারো সালে পয়লা অক্টোবর। যদি একটু নিচের দিকে যান, নিচের দিকে যাওয়ার পর আরও ডিটেলস দেখতে পারবেন। এখানে দেখেন সে এক মাসের ভিতরে এক লক্ষ সাবস্ক্রাইবার আইছে তার চ্যানেলে। এখানে দেখেন এক মাসের ভিতরে সে চুয়াত্তর মিলিয়ন ভিউ হয়েছে। এই চুয়াত্তর মিলিয়ন ভিউর ইনকাম হচ্ছে এখানে দেখেন উনিশ হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশে কনভার্ট করলে আসে প্রায় বিশ লক্ষ টাকার উপরে। এটা যদি আপনি বাৎসরিক হিসাব করেন, এখান থেকে ইয়ারলি এস্টিমেট আর্নিং এক লক্ষ উনানব্বই হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় দুই কোটি টাকার উপরে তার প্রতি বছর শুধু ইউটিউব থেকে ইনকাম আছে। যদি আর একটু নিচের দিকে যান, এখানে দেখেন যে এখানে তার সমস্ত ইনকামটা দেখাচ্ছে, অর্থাৎ কোন দিন কত ডলার ইনকাম করছে এখানে সমস্ত ডিটেলস কিন্তু দেখাচ্ছে। এখানে দেখেন সে বৃহস্পতিবার দিন ইনকাম করছে আটশো উনষাট ডলার, যা বাংলাদেশি টাকা কনভার্ট করলে প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি চলে আসে। এখানে দেখেন সে বুধবার দিন ইনকাম করছে ছয়শো উনিশ ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে আসে। এই সমস্ত ডলারগুলি এখানে যদি যোগ করা হয় তাহলে এখানে তার উনিশ হাজার ডলার ইনকাম হয়েছে এই মাসের ভিতরে, ঠিক আছে। এখন যদি ইউটিউব থেকে বিশ লক্ষ টাকা ইনকাম করে প্রতি মাসে, ফেসবুক পেজ থেকে কি পরিমাণ টাকা তাদের ইনকাম হয় একবার ভাবতে পারেন। তো এভাবে করে চাইলে আপনি যে কোনো ইউটিউবারের ইনকাম ব্যালেন্সটা চেক করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।